Good afternoon. এই যে দেখেন কত সুন্দর Photinia ফুল ফুটেছে। এই Photinia গাছের বিশেষত্ব হচ্ছে এই গাছটা ফেন্সিং এর কাজ করে, মানে আমরা যেটাকে বেড়া বলি। তো অনেকে বাড়ির সামনের প্রাচীর হিসেবে এই গাছগুলো লাগিয়ে থাকে। আর এটা মূলত একটা খেলার মাঠ, রাগবি স্টেডিয়াম। তো সেই রাগবি স্টেডিয়ামের প্রাচীর বাউন্ডারি ঘেঁষে এই Photinia গাছ লাগানো আছে। এখন স্প্রিং টাইম, যার কারণে ফুলে ফুলে ভরে উঠছে। অনেক মিষ্টি গন্ধ, আর ফুলে মৌমাছি, প্রচুর মৌমাছি, মৌমাছি ফুলে ফুলে মধু সঞ্চয় করতেছে আর পরাগায়নও ঘটাচ্ছে। মিষ্টি গন্ধে ভরে গেল।